নমস্কার বন্ধুরা, পূর্ণিমা ইজি কিচেনে সবাইকে স্বাগত জানাই। চিলি চিকেন এমন এক চাইনিজ রেসিপি যা প্রায় সকলেই আমরা খেতে খুবই ভালোবাসি, কিন্তু তা সবসময় রেস্টুরেন্টে গিয়ে খাওয়া সম্ভব হয় না। তাই আজকে আমি দেখাবো কিভাবে বাড়িতে রেস্টুরেন্টের মতো চিলি চিকেন বানানো যায়। তাহলে চলুন দেখে নিই। চিলি চিকেন বানানোর জন্য আমি এখানে উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি 500 গ্রাম। আপনারা এখানে চাইলে বোনলেস চিকেন ও ব্যবহার করতে পারেন। এই চিকেন আমি ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ কালো মরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ দই, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ময়দা। এই ময়দা এবং কর্নফ্লাওয়ারের অনুপাতটা হবে 2:1। এই যে আমি দই দিয়েছি, দইয়ের বদলে আপনারা লেবু এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি এখানে একটা ডিম, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এই নুন এবং মশলার সঙ্গে চিকেনটা ভালো করে আমি মিশ্রণ করে নেব, মিশিয়ে নেব ভালোভাবে। আর একটু সহজ করার জন্য দিয়ে দিচ্ছি তেল। দই দেওয়ার কারণে চিকেনটা খুবই সফট হবে। এবার এটাকে আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি যে চিলি চিকেনের মশলাটা লাগবে সেই মশলাটা বানিয়ে নিচ্ছি। লাগছে এখানে এলাচ, জিরে, লবঙ্গ, মৌরি, ধনে, গোলমরিচ, তারাফুল আর দারচিনি। এই মশলাগুলোকে শুকনো কড়ায় ভালো করে ফ্রাই করে নিতে হবে, যাতে একটা সুন্দর গন্ধ চলে আসে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এটা একটা গুঁড়ো করে মিশ্রণ রেখে দেব। এরপর আমি কড়াইতে চিকেনগুলো ফ্রাই করার জন্য তেল গরম করতে বসিয়েছি। দেখুন চিকেনটা আধা ঘন্টা পর ম্যারিনেট সুন্দর হয়ে গেছে। এবার এই চিকেনগুলো এক এক করে আমি তেলে ফ্রাই করে নিচ্ছি। চিকেনগুলোকে ঠিক এইভাবে দেবেন, গায়ে যেন লেগে না যায়। আর একটু ওয়েট করবেন, চিকেনগুলো এক পিঠ হয়ে গেলে আবার অপর পিঠ উল্টে দেবেন। আর চিকেনগুলো এইভাবে ব্যাচ ওয়াইজ ভাজবেন, একসঙ্গে দিয়ে দেবেন না। এইখানে চিকেন ফ্রাই হতে হতে আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। যে সসগুলো লাগছে, টমেটো কেচাপ 3 চামচ, 2 চামচ রেড চিলি সস, আর লাগছে 1 টেবিল চামচ সয়া সস।
এই তিনটে সস দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটাকে একটু সহজ করার জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে ভালো করে গুলে এই সসটাকে একটু সাইডে রেখে দেব। আর একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি একটা বাটিতে সামান্য পরিমাণ জল। এই জলটা রুম টেম্পারেচারে থাকবে, গরম থাকবে না এবং ঠান্ডাও থাকবে না। এই জলের মধ্যে চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে গুলে রেখে দিয়েছি। এবার এখানে দেখুন চিকেনগুলো সুন্দরভাবে লাল হয়ে গেছে। এগুলো সমস্ত চিকেন আমার ফ্রাই হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে রেখে আমি চিলি চিকেনের নেক্সট স্টেপ করে নিচ্ছি। দিয়ে দিয়েছি কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন্ড অয়েল ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি তেলে গরম হয়ে গেলে রসুন কুচি 2 চামচ, 1 চামচ আদা কুচি, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসাবে দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়নের হোয়াইট পোর্শন। এবার এগুলোকে সামান্য ফ্রাই করে এর মধ্যে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটাই নিয়েছি আমি, এখানে চৌকো করে কেটে দিয়েছি। এগুলো হালকা ফ্রাই হয়ে গেলে বেশি কুক হবে না এগুলো। এবার এরপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের যে কভারগুলো এভাবে খুলে দিয়েছি। এবার এগুলো যাতে তাড়াতাড়ি কুক হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আপনারা বুঝে দেবেন, কেননা সসে নুন থাকে এবং ম্যারিনেট করার সময় চিকেনে নুন দেওয়া হয়েছে। এবার এগুলো বাস এরকম কুক হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে চাইলে লাল লঙ্কার পেস্টও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনিগার। এই ভিনিগার দেওয়ার কারণে মশলাগুলো খুব সুন্দর নরম হবে আর একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। এবার এগুলোকে হালকাভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সস। আগে থেকে যে গুলে রেখেছিলাম সেই সসটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যেই বাটিতে সস ছিল সেই বাটিটা ধুয়ে। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে এলে এর মধ্যে আমি দিয়ে দেব চিকেন। দেখুন চিকেন যে ফ্রাই করেছিলাম ভেতরে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে তরকারিতে আর বেশি চিকেনটা রান্না করা হবে না, তার জন্য ফ্রাই করার সময় হয়ে গেছে পুরো কমপ্লিট। এবার দেখুন চিকেনগুলো যদি আপনারা ড্রাই চিকেন চিলি চিকেন খেতে চান তাহলে এইভাবে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েই নামিয়ে নেবেন। আর যদি এখানে গ্রেভি চান তাহলে এখানে জল ইউজ করবেন।
আমি এখানে 250 ml জল দিয়েছি। আপনারা যে যেমন গ্রেভি ব্যবহার চাইবেন খেতে সেইভাবে দেবেন। জলটা ফুটে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে যেই জলটা দিয়েছি সেই জলটা খুব সুন্দর একটা মোটা লেয়ার চলে আসে। এরপর আমি এর সঙ্গে মধ্যে দিয়ে দিয়েছি হানি। আপনারা হানির বদলে চিনি দিতে পারেন। আর আমি দিয়েছি আজিনোমোটো। এখানে আমি আজিনোমোটো দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি যেহেতু এখানে রেস্টুরেন্ট স্টাইলে বানাচ্ছি তাই আজিনোমোটোটা ইউজ করছি। এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছি আগে থেকে ভেজে রাখা গুঁড়ো করে রাখা গরম মশলা। এবার এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট এভাবে মিশিয়ে নিয়ে দেখুন চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। এটা পুরোটাই হাই টু মিডিয়াম ফ্লেমেই রান্না করতে হবে গ্যাসের আঁচটাকে দিয়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্প্রিং অনিয়নের গ্রিন পোর্শন আর ধনে পাতা কুচি। এগুলো দিয়ে 2 সেকেন্ডের জন্য ভালো করে মিশিয়ে নিলেই রেডি। এবার এটাকে আমি 2 মিনিটের জন্য ঢেকে ঠান্ডা করে রেখে দিচ্ছি। 2 মিনিট পর সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা চাইলে চাউমিন, ফ্রায়েড রাইস কিংবা পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। অত্যন্ত মজাদার এবং টেস্টি খাবার। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।